Hello students, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের থার্ড সেমিস্টারের মেজর ফাইভ সোসিওলজি যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস দু হাজার চব্বিশ নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু লাস্ট মিনিট সাজেশন এবং এরপরে আমরা নিয়ে আসবো এসইসির সাজেশনস। ওকে, তো সোসিওলজি অফ ডেভেলপমেন্ট তোমাদের মেজর ফাইভে রয়েছে। এই পেপার থেকে তোমাদের থ্রি মার্কস, সিক্স মার্কস এবং টুয়েলভ মার্কসের কোন কোন প্রশ্নগুলো লাস্ট মিনিট সাজেশনে খুব গুরুত্বপূর্ণ, একবার হান্ড্রেড পার্সেন্ট কমন, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ফোর্থ সেমিস্টার থেকে অ্যাডমিশন নিতে চাও বা এই সেমিস্টারে কোনো সাবজেক্টের পার্টিকুলারলি প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো সেমিস্টারে এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, মাইনর যা কিছু সাবজেক্ট তোমাদের রয়েছে সেই সমস্ত সাবজেক্টের নোটসপত্র পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে। চলো আলোচনা করছি এবার তোমাদের থ্রি মার্কসের গুলো প্রথমত কি কি পড়তে হবে। প্রথমত থ্রি মার্কসের মধ্যে তোমাদের কি কি রয়েছে সেটা একটু আমরা জেনে নেই। প্রথমত economic growth and development, next multinational corporations বা M N C S, then environmental degradation, next G D P, millennium development goal বা M D G, next human development, then eco feminism, next millennium development goal. এটা দুবার হয়ে গেছে ভুলবশত, ঠিক আছে, জাস্ট একবারই তোমাদের প্রয়োজন। ওকে, নেক্সট রয়েছে liberal economy. Okay, liberal economy রয়েছে, আন্ডার ডেভেলপমেন্ট রয়েছে, ঠিক আছে, under development, next economic growth, next population exploit exploitation রয়েছে, নেক্সট রয়েছে তোমাদের sustainable development, okay, sustainable development রয়েছে, নেক্সট রয়েছে ecological development, next Sarvodaya, Gram Swaraj, human development index and social exclusion. এই কয়েকটা প্রশ্নই কিন্তু তোমাদের পড়তে হচ্ছে, কারণ ছোট প্রশ্নের মধ্যে যেহেতু টিকা টাইপের তোমাদের প্রশ্ন আসে, ছোট মানে প্রশ্নের মধ্যে তোমাদের হুবহু কিন্তু বলে দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। চলো এবার আলোচনা করবো সিক্স মার্কসের প্রশ্নগুলো। এখানে আমি একেবারে কম প্রশ্ন দিয়েছি তোমাদের, এবার একেবারে কম প্রশ্ন। Discuss the impact of liberalization of Indian economy. Next, define development, what are the characteristics of social development. Next, describe the key dimensions of human development. Next, discuss the determi- uh, determinants of social development. Next, discuss the barriers of social development. Next, explain the concept of development, discuss its characteristics. Then define regional disparity, discuss about the factors and impact of regional disparity.
Next, what is displacement? Discuss about the causes of displacement. Next, explain the impact of displacement. Then define social exclusion. Discuss about the factors and impact of social exclusion. Discuss the relationship between population and growth and development. Population growth and development. Okay. What is liberalization? Discuss its impact on Indian economy. এই যে বারোটা প্রশ্ন তোমাদেরকে প্রোভাইড করা হলো, এই বারোটা প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের ছটা প্রশ্ন আসবে। তার মধ্যে কিন্তু তোমাদের লিখতে হবে কি, তার মধ্যে লিখতে হবে তোমাদের চারটে প্রশ্ন ইন্টু ছয় করে নাম্বার, চার ছয় চব্বিশ নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। এমনি আমি খুব শর্ট করে দিয়েছি, অন্যান্য পেপারে যেমন অনেকগুলো করে প্রশ্ন দিয়েছি, এখানে কিন্তু যথেষ্ট কম। সুতরাং তোমাদের এখানে ডিসপ্লেসমেন্টের উপরে একটা প্রশ্ন আসতে পারে, দুটো প্রশ্ন দিয়েছি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, খুব ভালো মতো পড়বা। সোশ্যাল ডেভেলপমেন্ট থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে, এই প্রশ্নটা। তারপরে ডিফাইন ডেভেলপমেন্টের উপরে কোশ্চেনটা পড়বা, ঠিক আছে, তারপরে লিবারালাইজেশনের উপরে কোশ্চেনটা পড়বা। এই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল এক্সক্লুশন, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই কয়েকটা প্রশ্ন খুব ভালো করে পড়বা। এবার তোমাদের বারো নম্বরের জন্য একেবারে কেটে ছেটে প্রশ্নগুলো দিয়েছি, এই কটা নয়টা প্রশ্ন কিন্তু পড়তেই হবে। যেমন what do you mean by sustainable development? Discuss different dimensions of sustainable development. Next, what is human development index? তোমার মানে examine food as an element of human development index. Next, what do you understand by human development? Write down the essential তোমার indicators of human development. Next, uh, what is migration? What are uh, its types and what are the factors of migration? Next, what is social development? Discuss the characteristics of social development. Next, discuss the contribution of Rabindranath Tagore in rural rejection. Then discuss Gandhi's thought on Sarvodaya and Gram Swaraj. Okay. Next প্রশ্নে আমরা চলে আসবো। Discuss planning and development in the post independence era. Then what do you mean by mixed economy? Discuss the characteristics, merits and demerits of mixed economy in India. তো এই যে কয়েকটা প্রশ্ন দিলাম, এর মধ্যে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। এরপরে আমরা এসএসসি যে সোশ্যোলজি, সেই সাজেশনটা আমরা তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.